তাহলে ওই কথাই রইল, আগামী শুক্রবার আমার মামাতো বোনের বিয়ে।
এই বিয়ে হবে না।
কেন হবে না?
সেটা বলতে চাই না, আমি বলেছি আমার ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে হবে না।
কিন্তু ওরা দুজন দুজনকে তো ভালোবাসে।
ছেলের বাবা হিসেবে আমিও পরীকে পছন্দ করি।
সমস্যা কোথায়?
সমস্যাটা আপনি, আপনি একজন সুদখোর, আর একজন সুদখোরের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে হতে পারে না।
মিথ্যে কথা। কে বলেছে আমি সুদখোর?
বাজারে প্রত্যেকেই বলছে আপনি সুদখোর নুরু।
তার নাম বলেন।
সুদের সত্তর প্রকার গুনাহ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন হচ্ছে মায়ের সাথে জেনা করা। ছি, আপনি জেনে শুনে এই কাজটা করেছেন। সুতরাং আমি মরে গেলেও আমার ছেলেকে আপনার মেয়ের সাথে বিয়ে করাবো না। FARABI চল।
বাবা, তুমি সুদ খাওয়া ছেড়ে দিবে না?
কে বলছে মা আমি সুদ খাই?
সবাই তো বলে।
ছি, তুই আমার ছেলে হয়ে তাও একটা সুদখোরের মেয়ের সাথে।
বাবা, আমি আমি জানতাম না যে পরীর বাবা সুদ খায়। যদি জানতাম তাহলে কখনো এমনটা করতাম না।
আমি তো এর জন্য দায়ী না, আমি তো FARABI কে ভালোবাসি, আমার তো কোনো অপরাধ নেই।
সরি PORI, আমি একজন সুদখোরের মেয়েকে বিয়ে করতে পারবো না।
এখানে আমার তো কোনো দোষ নেই FARABI, বাবার শাস্তি কেন মেয়ে পাবে? হ্যাঁ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করেন, আমি FARABI কে অনেক ভালোবাসি, ওকে না পেলে আমি মরে যাব।
তাই তো, PORI কেন ওর বাবার অপরাধে শাস্তি পাবে? তাছাড়া PORI তো FARABI কে ভালোবাসে।
আঙ্কেল, একজনের অপরাধের শাস্তি কেন অন্যজন পাবে? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই তো বলে গিয়েছেন, তোমরা একজনের শাস্তি অন্যজনের উপর চাপিয়ে দিও না।
PORI শোনো, তোমাকে যদি তোমার বাবা সত্যি সত্যি ভালোবাসে তাহলে তাকে সুদ ছাড়তে হবে। আর এই যাবৎকালে সুদ থেকে সে যত টাকা পয়সা কামিয়েছে সবকিছু দান করে দিতে হবে। যদিও তাতে কোনো ফায়দা হবে বলে মনে হয় না।
যান যান, আমার মেয়েকে আপনার ছেলের সাথে বিয়ে দেব না।
যাচ্ছি, চল FARABI.
ছি বাবা ছি, নিজের মেয়ের সুখের জন্য সুদ খাওয়াটাও ছেড়ে দিতে পারলে না। তুমি যদি সুদ না ছাড়তে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। আমি FARABI র কাছে চলে যাচ্ছি, থাকো তুমি তোমার সুখ নিয়ে।
যাস নে মা, যাস নে।
FARABI দাঁড়াও, তোমার ভালোবাসা পাওয়ার জন্য আমি আমার বাবাকে ফেলে চলে এসেছি। প্লিজ তোমরা আমাকে তোমাদের সাথে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাদের সাথে চলো।
বাবা, তুমি আমার মেয়েকে নিয়ে যেও না, আমাকে মাফ করে দাও।
কিন্তু তাহলে যে আপনাকে সুদ ছাড়তে হবে, আজকের পর থেকে আর কোনোদিন সুদ খাওয়া যাবে না, সুদ দেওয়াও যাবে না, আর আপনাকে আল্লাহর রাস্তায় চলতে হবে।
তাই চলবো বাবা, আমি সুদ খাবো না, সুদ নেবো না, সুদ আজ থেকে আমি বর্জন করলাম।
ঠিক আছে ভাইজান, আপনার মেয়েকে ভিতরে নিয়ে যান। আগামী শুক্রবার বিয়ে ফাইনাল।
আলহামদুলিল্লাহ। আয় মা আয়, ভিতরে আয়।